আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। প্রশাসনের উচ্ছেদ অভিযানের আগেই এই দোকানের মালপত্র সরিয়ে ফেলল বর্ধমান শহরের বাদামতলা এলাকার দোকানদাররা। সোমবার থেকে চলছে এলাকায় মাইকিং, সরকারি বিকৃত জায়গার মধ্যে কোনো রকম ব্যবসা করা চলবে না। মঙ্গলবার স্থানীয় বাদামতলা এলাকার বিভিন্ন দোকানদাররা আগেভাগেই তাদের পথ সরিয়ে নেন এবং দোকান ভাঙার কাজে সহযোগিতা করেন। এবং তারা একরাশ ক্ষোভ উগরে দেন, তাদের জীবন জীবিকা বন্ধ হয়ে গেল, আর কি করে সংসার চালাবেন।
কোনো কিছু বলেনি, কিছু নয়, শুধু সামান্য কালকে ওই ওইখানটা জাম ছিল, ওই দেবার চায়ের দোকানে কতগুলো সব লোকজন গাদা সব জড়ো হয়েছিল, যে ওইখানে গাড়িগুলো সব আটকে দিয়েছিল, স্যার যেতে পারিনি, তার জন্যই এটা হয়েছে, নাহলে আমাদের কোনো খবরই নেই এতে।
আচ্ছা আচ্ছা, তারপর কি আজকে কি বলেছে যে সরে নিয়ে যাওয়ার জন্য?
আর আজকে বলেছে বলতে কালকে চার পাঁচবার বলে গেছে, আজকে আবার দু তিনবার বলে গেছে।
আচ্ছা
এবার যার যার জিনিসপত্র আছে নিজে নিজে সবাই একটু গুছিয়ে রাখছি, এবার যা করবে ওরা তাই ব্যবস্থা, ভাঙবে না রাখবে কি করে জানবো, কি করে জানবো?
আচ্ছা, এখন কি করবে? এখন কি করবে? এখন তো পুরোপুরি ইয়ে হয়ে গেল,
পুরোপুরি এখন সবাই যে জিনিসপত্র সবাই সরিয়ে নিচ্ছে, এবার কি করবে কি করে জানবো?
রোজগারহীন হয়ে গেল, রোজগারহীন হয়ে গেলেন।
হ্যাঁ, হয়ে গেল, এবার কি হবে কি করে জানবো?
আচ্ছা, এখানে দোকান ছিল?
হুম, দোকান।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।